তো hello guys, welcome back to my channel Dhanii Lonka. আর আজকে এসেছে একটা অন্যরকম ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে একটা রান্নার ভিডিও। রান্নার ভিডিওতে আজকে সন্ধেবেলায় তো আচ্ছা শাশুড়ি মার আমার খুব ইচ্ছা গেছে যে মোমো বানাবো। চিকেন আনা হয়েছিল, তো সেখান থেকে আজকে মোমো বানানো হয়েছে। তো মোমোর পুর মোমোর পুরটা আর বাঁধাকপির পুরটা আমাদের তৈরি করার পর আমাকে ভিডিওটা শুরু করতে হলো। তো যেহেতু তাড়াতাড়ি একটা ব্যাপার আছে, এখন সন্ধে হয়ে আছে তাড়াতাড়ি, তো খাবার দাবার ব্যাপার আছে। তো পুরটা তৈরি হয়ে গেছে, দুটো পুরই তৈরি হয়ে যাওয়ার পর ভিডিওটা শুরু করছি। তো এরপরে মানে পুর রেডি হয়ে গেছে, কিন্তু বাকিগুলো এখনও সব বাকি, ময়দা মাখা যে রকম ব্যাপার হয় সবই বাকি। তো পুরটুর আমি এমনি দেখে দেবো আর বলে দেবো কী দিয়েছি। তো তো চলুন দেখা এর পরে। তো চলুন বাই। বানানো চলছে মোমো। এটা হচ্ছে ভেজ মোমো। ভেজ মোমো হচ্ছে আমাদের বাঁধাকপি বাঁধাকপি দিয়ে। আর এখানে মোমোর আকৃতি চলছে, এখানে কিছুটা এখানে বেলা হচ্ছে। এই বাঁধাকপি পুরেতে দেওয়া হয়েছে কি কি, বাঁধাকপিতে থাকবেই, টমেটো দেওয়া হয়েছে। যেমন একটা ভেজ মোমো বাঁধাকপির তরকারি হয় সেরকমভাবেই সেরকমভাবেই হয়েছে।
সিদ্ধ করেও খাওয়া যায়, সিদ্ধ করে পেঁয়াজ রসুন দিয়ে।
হুম এবার যা হুম পেঁয়াজ রসুন দেবো, কিন্তু আমাদের একদম টোটালি ওটা পুরো ভেজ, পেঁয়াজ রসুন ছাড়াই হচ্ছে। আর আমাদের আর একটা হচ্ছে চিকেন মোমো, সে চিকেনের পুরটা যখন দেখাবো পরে দেখাচ্ছি, আপাতত এখন ভেজের ব্যাপার চলছে, আলাদা নিরামিষ, আমাদের ঠাকুমা নিরামিষ খায় তো সেই জন্য। তো এখন চলুন পরে আবার আর একটা মানে মোমো পুর দিয়ে দেখাচ্ছি শেপটা, একটা সুন্দর একটা মা শেপ করবে। হ্যাঁ, ফুল কি ফুলের মতন একটা শেপ করছে,
এক হাঁড়ি এক হাঁড়ি কপি ফুল করে আর এক হাঁড়ি ইয়ে হবে নাকি?
ব্যাস এই একটা হয়েছে। আরেকটা মা দেখা, তুমি যেটা আরেকটা এটা করলে, এই দেখুন কি সুন্দর একটা ফুলের মতো গোলাপ ফুল টাইপের লাগছে। বাকি তো এরকম একটা করেছে।
তো চলুন, তো গাইস এখন এটা চিকেনের পুর দেওয়া হচ্ছে। হ্যাঁ, চিকেনটা দেখে হয়তো রসুন বাটা আদা বাটার মতন লাগবে, যেটা আমার শাশুড়ি মাও এসে বললো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ভাজা ভাজাই করেছিলাম, তারপর একটু পেস্ট করে দিয়েছি যাতে মুখে না ব্যাপারটা কী হয়েছে জানি না, আমার বর এটা করেছে পেস্টটা।
ভেজে নয়, পেস্ট করে তারপরে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো লাগে।
ও হচ্ছে ভেজে, আমার আমি প্রথম ভেজেছিলাম, তো ওর সেটা একটু পছন্দ হয়নি বলে একটু পেস্ট করে দিয়েছিলো। তো এটা আমার বর করে, যাই হোক ওর একটু মনের মতন করতে হয়েছে। তো আপনারা পেস্ট না করতেও পারেন বা আগে পেস্ট করে তারপরেও ভাজতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। আর এখানে চিকেনে চিকেনে যে পুরটা করেছিলাম ওটা চিকেন দিয়েছিলাম, তার সাথে যেমন নুন, হলুদ দিইনি, হলুদ ছাড়া নুন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এখন ধনেপাতার সিজন, তো ধনেপাতা দিয়েছিলাম। আর স্বাদ মতো যদি আপনারা একটু গোল গোলমরিচগুলো যা দিতে পারেন দিতে পারেন, আমরা একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম তো টেস্টের জন্য। আর আর কিছু নয়। আর চিকেনের যে সেদ্ধ জলটা ওটা হালকা করে আপনারা রেখে দিতে পারেন, ওটা স্যুপের ক্ষেত্রে কাজে লাগবে। এই আমাদের মোমো রেডি, এটা হচ্ছে চিকেন মোমো। তুমি এটা খুলে অন্তত দেখাও, মানে হাত হাতে দিয়ে দেখাও গো ব্যাপারটা কেমন হয়েছে। এটা হচ্ছে চিকেন মোমো। হুম, কী বলছো?
ভিতরের পুরটা তো দেখে ভালো লাগছে,
আর তুমি খাচ্ছ, খাও। এই দিকে তাকিয়ে বলো কেমন হয়েছে। আচ্ছা মা, একটা ইয়ে ভেজ মোমো আমাদের একটু দিয়ে দাও তো।
ভালো হয়েছে।
এটা হচ্ছে কি স্যুপ, স্যুপটা মা তৈরি করেছে, স্যুপটা একটু নিয়ে এসে দেখাও।
ওই চামচ লাগবে।
এটা হচ্ছে ভেজ মোমো, এটা হচ্ছে স্যুপ, আমাদের সব কিছু দিয়ে স্যুপ করেছে। স্যুপটারও দেওয়া আছে জল, জল প্রথমে দিয়েছে জল, না প্রথমে দিয়েছে ভাজা, ভাজ ভেজেছে।
আচ্ছা, এটার ভিতরে কী কী দেওয়া আছে দেখি।
আচ্ছা বাঁধাকপিটা দেখাচ্ছি, বাঁধাকপিটা হচ্ছে ভেজ মোমো মানে বাঁধাকপি দেখিয়েছে ওটা আপনাদেরকে।
বাঁধাকপি,
হুম, ওটা দেখানো হয়েছে, এটা কেমন হয়েছে সেটা খেয়ে বলো। মিষ্টি মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি হয়েছে, কারণ বাবা বাবা আর আমার ঠাকুমা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, সব ঝাল হলে ওরা খাবে না, তো সব কিছু মানিয়ে নিয়ে এগোতে হবে। স্যুপটা খেয়ে বলো।
সুপেতে তেজপাতা।
তোমার তেজ বেশি করতে চাইছে মা আর কি।
হুম
এইদিকে ক্যামেরার দিকে বলো।
হুম ঠিক হয়েছে।
হুম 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 মাকেও দেখা যাচ্ছে টুকুস করে দিক থেকে, মা উকি মারছে।
স্যুপটা ভালো লাগলো। সস এইটুকুতে হবে না।
এবার আমি খাবো। আর একটা জিনিস এখন আর মানে এখানে ব্লগ শেষ করে দিচ্ছি,
এক সসগুলো কি দিয়ে দেবো?
হুম, দিয়ে দাও।
খাবো কারণ গরম গরম একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে।
দুটো সসই নিয়ে আসবা।
তো খাই আমার তো বাই বলে দাও ভিডিওটা, like comment share।
Like, comment, share and subscribe করবেন।
আরও কি রান্না চান সেটাও মানে কীরকম রেসিপি কমেন্ট করুন।
তো কমেন্টে জানান। আগে খেতে থাকি।
হুম তো bye bye bye, good night না বাই।
হুম, bye, good night.
বাই।
হুম।